Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষক কল্যাণ ট্রাস্টে চাঁদা দিবেন কিভাবে এবং অনুদানের জন্য আপনি আবেদন করবেন কিভাবে, অর্থাৎ চিকিৎসা ভাতা এবং বৃত্তির জন্য আবেদন করবেন কিভাবে। আজকে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। সেই জন্য প্রথমে আমাদেরকে একটি ব্রাউজারে চলে যেতে হবে, সেই জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তো আমি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে। এই যে রয়েছে সার্চ বার, আমি এখানে যে লিঙ্কটি দিব সেই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি প্রবেশ করতে পারবেন। তো আমি এখানে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এন্টার বাটনে ক্লিক করে দিব। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন আমাকে কিন্তু নিয়ে আসছে কল্যাণ ট্রাস্টের হোম পেজে। তো আপনাকে এরকম পেজ দেখাবে। দেখেন এখানে twtm অর্থাৎ টিচার্স ওয়েলফেয়ার ট্রাস্ট ম্যানেজমেন্ট। তো এখানে দেখেন লেখা রয়েছে লগ ইন অপশন। তো এই লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। তার আগে আপনাকে বলে দিচ্ছি ট্রাস্টি বোর্ডের বিস্তারিত এখান থেকে জানতে পারবেন আপনি এটা ডাউনলোড করে, এবং গ্যাজেট সম্পর্কে আপনি এখান থেকে জেনে নিতে পারবেন ডাউনলোডের মাধ্যমে। তো আমি এই যে লগ ইন অপশনটি রয়েছে, এখন আমি এই লগ ইন অপশনে ক্লিক করে দেব। লগ ইন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এখানে নিয়ে আসবে এই লগ ইন পেজটি। তো এখানে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইউজার নেম। আপনি অবশ্যই ইউজার নেমের জায়গায় আপনার IPEMIS এ ব্যবহৃত মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিই। তো এখানে আমি আমার IPMS এ যে ব্যবহার করেছি মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি দিলাম। এখন এখানে পাসওয়ার্ড, তো এখানে পাসওয়ার্ড হচ্ছে ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে আপনি যে পাসওয়ার্ডটি ব্যবহার করবেন সেটি হচ্ছে DPE@123। এই যে আমি এখানে দেখিয়ে দিলাম DPE@123, D হবে ক্যাপিটাল লেটারে, বাকি সব স্মল লেটারে। এই যে পাসওয়ার্ডটি, ডিফল্ট পাসওয়ার্ডটি হবে ক্লাস্টার ট্রেনিং চলবে, ক্লাস্টার ট্রেনিং শেষ হওয়ার আগ পর্যন্ত আপনাকে ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে এটাই ব্যবহার করে প্রবেশ করতে হবে। যখন ক্লাস্টার ট্রেনিং শেষ হয়ে যাবে তখন উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অনুমতি দিয়ে দিলে আমরা নিজেরা নিজেদের মতো করে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবো। তো আমি আমার IPMS এ ব্যবহৃত মোবাইল নাম্বার এবং ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে এই যে লগ ইন অপশনটি রয়েছে, এখন আমি এই লগ ইন অপশনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে কিন্তু এখন এই পেজটিতে নিয়ে আসবে, অর্থাৎ আমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও যখন IPMS এ ব্যবহৃত মোবাইল নাম্বার এবং ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন, আপনাকেও কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করে এই পেজটিতে নিয়ে আসবে। এখন আপনি যদি পাসওয়ার্ডটি সেভ করে রাখতে চান তাহলে এই যে সেভ অপশন রয়েছে এখানে দিয়ে দিবেন, আর না হয় যদি সেভ করে রাখতে না চান তাহলে আপনি নেভারে ক্লিক করে দিবেন। আমি সেভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন আমার এখানে কিন্তু আমার মোবাইল নাম্বারটা দেখাচ্ছে এবং এখানে দেখেন welcome MD Alamgir Bhuiyan, assistant teacher, Bhaluakandi 1 govt primary school, এবং আমার দেখেন এখানে ইমেল অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। আপনার এখানে ইমেল অ্যাড্রেস যদি দেওয়া না থাকে তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনি IPEMIS এ আপনার ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেননি, সেই জন্য আপনার এখানে ইমেল অ্যাড্রেসটি দেখায়নি। এখন আপনাকে এই যে দেখেন এখানে no payment yet joining date 1/1/2010, অনলাইন পেমেন্ট স্টার্টেড 2023, অর্থাৎ কল্যাণ ট্রাস্ট যেটা, এটা কিন্তু 2010 সাল থেকে শুরু হয়েছে। অনলাইন পেমেন্ট স্টার্টেড ইন 2023, আবার অনলাইনে যে সার্ভিসটা সেটা শুরু হয়েছে 2023 সাল থেকে। এই যে দেখেন এখানে ডিউ, অর্থাৎ ডিউ ইয়ার 3 বছরের ডিউ রয়েছে, অর্থাৎ 23 সাল থেকে 25 সাল, এই 3 বছর আমরা কেউ চাঁদা দেইনি, এটাই কিন্তু এখানে দেখাচ্ছে। এখন চাঁদা দেওয়ার জন্য এই যে ডিউ টাকা সহ আমার 2025 সাল পর্যন্ত টাকা দেওয়ার জন্য আমাকে কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে ক্লিক করতে হবে। তো এখন আমি যেহেতু চাঁদা প্রদান করব তাই আমি এখানে কন্ট্রিবিউশন প্রদান করুন এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনাকে এই যে পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম এখানে নিয়ে আসবে। এখানে দেখেন দেখাচ্ছে যে বছর 2023, পরিমাণ টাকা পরিমাণ হচ্ছে 2 টাকা। এটা ডিফল্ট হিসেবে 2 টাকা দেখাচ্ছে, যেহেতু আমরা চাঁদা দিইনি তাই 2 টাকা দেখাচ্ছে। আপনি এখন টাকা দেওয়ার জন্য অর্থাৎ 2023 সালে টাকাটা পরিশোধ করার জন্য আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে একটু বলে রাখি যে 2023 সালে রেজিস্ট্রেশন বাবদ আপনার এখান থেকে 200 টাকা নিবে, আর 2023 সালের যে চাঁদা সেই চাঁদার জন্য আপনার কাছ থেকে 200 টাকা নিবে, অর্থাৎ বাৎসরিক চাঁদার পরিমাণ হচ্ছে 200 টাকা। আর 2023 সালে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই জন্য 2023 সালে আপনার এখান থেকে 200 টাকা কেটে নেবে, অর্থাৎ এখানে শুধু আপনাকে 400 টাকা দিতে হবে, আর প্রতি বছর আপনাকে 200 টাকা করে জমা দিতে হবে। অর্থাৎ 24 সালের জন্য আমরা 200 টাকা দিব, 25 সালের জন্য 200 টাকা দিব, কিন্তু 23 সালের জন্য আপনার কাছ থেকে 400 টাকা কেটে নেবে। এই জন্য আপনাকে অবশ্যই আপনার নগদ, বিকাশ, যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে চান তাহলে মোবাইল ব্যাংকিং এর নগদ এবং বিকাশ রয়েছে, সেখানে আপনাকে টাকা লোড করে নিতে হবে। এখন আমার যেহেতু মোবাইলে টাকা লোড করা আছে তাই আমি সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমাকে দেখেন এই যে সোনালী ওয়ালেট এখানে নিয়ে আসবে, সোনালী ব্যাংক PLC এখানে নিয়ে আসছে। এখানে নিয়ে আসার পর এখানে কিন্তু আমার বিস্তারিত দেখাবে, ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সবকিছুই কিন্তু এখানে দেখাবে। তো এখন আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করতে চান, এবং এখানে কিন্তু টাইম দেখাচ্ছে, অর্থাৎ 9 মিনিট সময় পাবেন, এর মধ্যে আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। তো এই যে Sonali bank card, mobile banking এবং ইন্টারনেট ব্যাংকিং, আমরা যেহেতু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অর্থাৎ ঘরে বসেই দিতে চাই তাই আমরা মোবাইল ব্যাংকিং এ ক্লিক করে দিব। মোবাইল ব্যাংকিং এ ক্লিক করে দিলাম। মোবাইল ব্যাংকিং এ ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার এখানে দেখেন আরো অনেকগুলো অপশন রয়েছে, নগদ, রকেট, বিকাশ, তারপরে আরো অনেক কিছু রয়েছে এখান থেকে। তো আপনারা যেটাতে দিতে চান, আমি যেহেতু বিকাশে দিতে চাই তাই এই যে বিকাশ অপশনটি রয়েছে আমি এই বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে এই যে এখানে দেখাবে, দেখেন মেইন অ্যাকাউন্ট 2 টাকা, প্রসেসিং ফি দেখেন 0.02 আর টোটাল অ্যামাউন্ট 2। তো এখন আপনাকে আপনার বিকাশে কিন্তু টাকাটা অবশ্যই থাকতে হবে, সেই জন্য আমরা এই যে কনফার্ম এই অপশনটি রয়েছে, এখন এই কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিব। কনফার্ম অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমাকে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখন বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবো। আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমাকে এই যে কনফার্ম অপশন রয়েছে, এখন এই কনফার্ম অপশনে আমাকে একটা ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে, অর্থাৎ মোবাইল নাম্বারটা যে দিয়েছি, এখানে একটা ওটিপি গেছে। তো এখন আমি সেই ওটিপিটা দিয়ে দিব। আমার যে 6 ডিজিটের ওটিপি সেটা দিয়ে এখন আমি এই কনফার্ম অপশন রয়েছে, এখন এই কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমাকে পিন নাম্বার দিতে বলছে। এখন আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বার দিয়ে দেওয়ার পর এখন আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিব। কনফার্ম অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এখান থেকে দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল, এই যে দেখেন পেমেন্ট সাকসেসফুল, আমার এখান থেকে কিন্তু পেমেন্ট হয়ে গেছে। আমার মোবাইলেও কিন্তু SMS চলে গেছে। এখন দেখেন 3টা ছিল, এখন 2টা ডিউ রয়েছে আমার। তো এই যে আমি 2023 সালের পেমেন্টটা পরিশোধ করলাম, অর্থাৎ 2023 সালের যে চাঁদাটা দিয়ে দিলাম, এটার রিসিপ্টটা যদি এখন আমি গ্রহণ করতে চাই, তাহলে আমি রিসিপ্ট গ্রহণের জন্য এই যে রিসিপ্ট অপশনটি রয়েছে, রিসিপ্ট অপশনে একটা ক্লিক করে দেবো। এই যে দেখেন আমার রিসিপ্টটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, একেবারে পেড লেখা। এখন এটা আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে রাখার জন্য এই যে এখানে ক্লিক করবেন, আর যদি প্রিন্ট করে রাখতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন। যদি আপনার এখানে প্রিন্টার থাকে তাহলে অবশ্যই আপনি যে প্রিন্ট অপশন রয়েছে এই প্রিন্টে ক্লিক করে দিবেন। প্রিন্টে ক্লিক করে দিয়ে এই যে এখান থেকে মাইক্রোসফট প্রিন্ট টু PDF এটাতে আপনি দিয়ে দিবেন। আর যদি আপনি এখন সেভ করে রাখতে চান, প্রিন্টার নাই, তাহলে আপনি এই যে সেভ এস PDF এটা নির্বাচন করে আপনি এই যে সেভ অপশনটি রয়েছে, এখন আপনি এই সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনি কোথায় সেভ রাখতে চান, আমি ডাউনলোড অপশনে সেভ রাখতে চাই, তাই আমি এই সেভ অপশনে ক্লিক করে দিলাম। দেখেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে ব্যাক করে চলে যাবো। আপনি যে এটাতে কেটেও দিতে পারেন বা আপনি এখানে ক্লিক করলে আপনি আগের পেজে চলে যাবেন। এখন আমার যে আরো 2টা ইয়ার রয়েছে, অর্থাৎ 2 বছর যে রয়েছে, 23 সালেরটা দিয়েছে, এখন আমার 24-25 সালেরটা আমাকে এখানে পেড করতে হবে। সেজন্য আমি এই যে কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে আবার ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে যে দেখেন 24 সাল চলে আসছে, টাকার পরিমাণ কিন্তু এখানে 2 টাকাই দেখাবে ডিফল্ট হিসাবে। তো এখন আমি পরিশোধ করার জন্য এই যে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আগের মতোই সবকিছু আমি এখন আগের মতোই দেখিয়ে দিচ্ছি। আবার মোবাইল ব্যাংকিং এ ক্লিক করবো, বিকাশে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর এখন আমাকে নিয়ে যাবে আবার আগের অপশনে। এখানে আমি বলবো যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশ নাম্বারটি দিয়ে দিব। এখন আমার যে 6 ডিজিটের কোড নাম্বারটি দিয়েছে সেই কোড নাম্বারটি এখানে দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখনো ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। এখন আমি এই যে দেখেন দ্বিতীয় মাসেরটাও দিয়ে দিচ্ছি, 2024 সালেরটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন যদি আপনি রিসিপ্ট ডাউনলোড করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি এই যে রিসিপ্ট অপশন রয়েছে, আপনি এই রিসিপ্ট অপশনে ক্লিক করে 2024 সালেরটা, 2024 সালের রিসিপ্টটাও কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখন আমার তো আরো 1 বছরের ডিউ রয়েছে, অর্থাৎ আমি 23 দিয়েছি, 24 দিয়েছি, এখন 25 সালেরটা দিব। সেজন্য কন্ট্রিবিউশন প্রদান করেন এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আবার এই যে দেখেন এখানে 25 সাল দেখাচ্ছে, টাকা কিন্তু 2 দেখাচ্ছে, যেহেতু প্রথম অবস্থায় ডিফল্ট হিসেবে 2 দেখাবে। এখন সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর আমাকে আবার আগের মতো মোবাইল ব্যাংকিং নির্বাচন করতে, আবার আমার কাছে 6 ডিজিটের একটা কোড নাম্বার যাবে।
চলে আসছে। আমি 6 ডিজিটের কোড নাম্বারটি দিয়ে দিলাম, দিয়ে দেন কনফার্মে আমি ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। আমি পিন নাম্বার দিয়ে দিলাম। কনফার্মে ক্লিক করে দিয়ে দেওয়ার পর ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখেন পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ আমার 25 সালের পেমেন্টটাও হয়ে গেছে। এখন যদি আমি 25 সালের পেমেন্টটা এখান থেকে যে দিলাম, এটার রিসিপ্টটা যদি ডাউনলোড করতে চাই তাহলে এই যে রিসিপ্ট অপশন রয়েছে, এই রিসিপ্ট অপশনে ক্লিক করে দেবো। প্রতি বছরে যে চাঁদা দেয় সেই চাঁদার রিসিপ্টটা আমি এখান থেকে ডাউনলোড করে নেবো। সেই জন্য এই যে প্রিন্ট অপশন রয়েছে, এই প্রিন্ট অপশনে ক্লিক করে দিবেন। প্রিন্ট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর সেভ এস পিডিএফ সেভ অপশনে ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে আমার 25 সালের, আপনি এখানে 25 সাল লিখে দিতে পারেন। আমি 1 2 দিয়ে সেভ করে দিলাম। সেভ করে দিয়ে দেন আমি আবার আগের পেজে চলে যাব। আমার যেহেতু 3 বছরের চাঁদা পরিশোধ হয়েছে, সেই জন্য এখন কিন্তু আমি এই যে অনুদানের জন্য আবেদন করতে পারবো। এখন আপনি কিভাবে অনুদানের জন্য আবেদন করবেন, অর্থাৎ বৃত্তির জন্য আবেদন করতে পারবেন, চিকিৎসা ভাতার জন্য আপনি আবেদন করতে পারবেন। অনুদানের জন্য আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করে আপনি অনুদানের জন্য আবেদন করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এখানে কিন্তু এই যে ফর্মটা রয়েছে, এই ফর্মটা কিন্তু এখন আমাকে দিয়ে দিয়েছে। এই ফর্মটা চলে আসছে আমার কাছে। এখন এখান থেকে আমাকে আবেদন করতে হবে। এখন কথা হচ্ছে এখানে কারা কারা আবেদন করতে পারবে। যারা নিয়মিত চাঁদা পরিশোধ করেছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। যদি কেউ অনিয়মিত চাঁদা দিয়ে থাকেন তাহলে তারা কিন্তু আবেদন করলেও কোনো লাভ হবে না। আরেকটা প্রশ্ন হচ্ছে আবেদনের সময়সীমা, আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনি আবেদনের জন্য সময় পাবেন 1 জানুয়ারি থেকে 30শে জুন, অর্থাৎ যদি আপনি 1 জুলাই থেকে 31শে ডিসেম্বরের ভিতরে আবেদন করেন তাহলে আপনার আবেদন কার্যকর হবে না। আপনার আবেদন তখনই কার্যকর হবে যখন আপনি 1 জানুয়ারি থেকে 30শে জুনের ভিতরে আপনি আবেদন করবেন, তখন আপনার আবেদন কার্যকর হবে, মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে এই যে চিকিৎসা সেবা, এই চিকিৎসা সেবার আবেদনের জন্য আপনাকে কি করতে হবে, চিকিৎসা সেবার আবেদন কারা কারা করতে পারবে। চিকিৎসা সেবার আবেদন আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার জন্য আবেদন করতে পারবেন, আপনার স্ত্রী সন্তানের জন্য আবেদন করতে পারবেন এবং আপনার মা বাবার জন্য আবেদন করতে পারবেন। এর বাইরে আপনি আর কারোর জন্য আবেদন করতে পারবেন না, এটা মনে রাখতে হবে। তো চিকিৎসা ভাতার জন্য আবেদন করতে গেলে, তো চিকিৎসা সেবার জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে এই যে ঘরটা নির্বাচন করে আপনি এখানে আপনার মূল বেতন দিয়ে দিবেন। তারপরে হচ্ছে যার জন্য আবেদন করতে চাচ্ছেন, আপনি যদি স্বামী আবেদন করতে চান আপনার স্ত্রীর নামে, তাহলে আপনার স্ত্রীর নাম এখানে লিখে দিবেন, আপনার স্ত্রীর জন্ম তারিখ এখানে লিখে দিবেন। আপনি এখানে লিখতেও পারেন বা আপনি এখানে ক্লিক করলে ক্যালেন্ডার আসবে, এই যে এখানে ক্লিক করলে ক্যালেন্ডার আসবে, আপনি এখান থেকে ক্যালেন্ডার থেকেও দিতে পারেন বা আপনি এখানে ক্লিক করলে লেখা যাবে, হ্যাঁ আপনি এখান থেকে লিখিয়ে দিতে পারেন। তারপরে হচ্ছে সদস্যের সাথে সম্পর্ক। এখন আপনি আপনার কার জন্য আবেদন করছেন তার সাথে আপনার সম্পর্ক কি। আপনি যদি বাবার জন্য আবেদন করে থাকেন তাহলে বাবা, মার জন্য করে থাকলে মা, সন্তানের জন্য আবেদন করলে সন্তান, স্ত্রীর জন্য আবেদন করতে পারেন, স্ত্রীর জন্য আবেদন করলে অবশ্যই এখানে স্ত্রী লিখে দিবেন। তারপর হচ্ছে এখানে রোগের নাম লিখে দিবেন।
কি রোগের জন্য, অর্থাৎ আপনার প্রেসক্রিপশনে অবশ্যই আপনার প্রেসক্রিপশনে লেখা আছে কি রোগ, সেই রোগটা এখানে লিখে দিবেন এবং রোগের বিবরণ অবশ্যই ডাক্তার সাহেব আপনাকে রোগের বিবরণ প্রেসক্রিপশনে লিখে দিয়েছেন, সেখান থেকে দেখে দেখে আপনি এখানে বিবরণটা লিখবেন। তারপর হচ্ছে যদি সার্জারির প্রয়োজন হয় অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে দিবেন, যদি প্রয়োজন না হয় তাহলে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই। তারপরে হচ্ছে অনুরোধকৃত পরিমাণ, অর্থাৎ টাকার পরিমাণ, কত টাকার জন্য আপনি আবেদন করবেন এখানে টাকার পরিমাণটা দিয়ে দিবেন। দেন এই যে আবেদনপত্র, অবশ্যই আপনি তার জন্য অর্থাৎ চিকিৎসা সেবা নেওয়ার জন্য একটা আবেদন করতে হবে। আপনি সেই আবেদনের কপিটা যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এই আবেদনের যে কপি, সেই কপিটাকে স্ক্যান করে আপনাকে অবশ্যই এখানে ফাইলটা আপলোড করে দিতে হবে। তো সেই আবেদনের একটা নমুনা কপি রয়েছে, আমি সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আবেদনের নমুনা কপি। এখানে দেখেন লেখা আছে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা দপ্তর মিরপুর ঢাকা। তো এখানে আবেদনকারীর নাম, পদবি এগুলো লেখা আছে। তো এই আবেদনের কপিটা আপনি এখান থেকে দেখেও লিখতে পারেন, অসুবিধা নাই। তো আমরা আবার আগের জায়গায় চলে যাচ্ছি। তো চলে আসলাম এখানে। অবশ্যই আপনাকে এখানে আবেদনের ফাইলটা আপলোড করে দিয়ে দিতে হবে। দেন এখানে নথি যুক্ত আরো যদি কোনো কিছু থাকে, অর্থাৎ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আরো কোনো কাগজপত্র যদি থাকে, সেগুলো আপনাকে এখানে ফাইল আকারে আপলোড করে দিতে হবে। দিয়ে দেওয়ার পর সবকিছু কমপ্লিটের পর আপনাকে অবশ্যই এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিলেই আপনার এটা সাবমিট হয়ে যাবে। এবার এটা হচ্ছে চিকিৎসা সেবার জন্য কিভাবে আবেদন করবেন। এবার যদি বৃত্তির জন্য আবেদন করতে চান তাহলে আপনি এই যে বৃত্তি অপশনটা, এটাতে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনার এই যে মূল বেতন লিখবেন, যার জন্য আপনি আবেদন করবেন, ঠিক আছে, তার নাম লিখবেন, তার জন্ম তারিখ এখানে ঠিক সেভাবেই জন্ম তারিখ লিখবেন। তারপরে সদস্যের সাথে আপনার সম্পর্ক এটা লিখবেন। তারপরে অধ্যয়নরত প্রতিষ্ঠানের নাম বা শ্রেণী, কোন শ্রেণীতে পড়ে, কোন প্রতিষ্ঠানে পড়ে, সেই নামটা এখানে লিখবেন। আপনার সন্তান যেখানে পড়াশোনা করে সেটা আপনি লিখবেন অবশ্যই। তারপরে দেখেন এখানে ক্রম দেওয়া আছে, তো ক্রম আপনি একাধিক লিখতে পারেন, ঠিক আছে। এখানে প্লাস চিহ্নতে ক্লিক করলে এখানে গড় বের হয়ে যাবে। তো এখানে আপনি 1 নাম্বার, এখানে দেখেন পরীক্ষার নাম, যদি এসএসসি হয়ে থাকে এসএসসি, তারপরে জিপিএ, তারপরে সাল, তারপরে বোর্ড, তারপরে রেজাল্ট। এরপরে যদি উচ্চতর শিক্ষা থাকে তাহলে আপনি এখান থেকে ক্লিক করে আরো বাড়িয়ে নেবেন। এভাবে এভাবে আপনি পরীক্ষার নাম, জিপিএ, সাল, বোর্ড, ফলাফল এখান থেকে আপনি এভাবে গড় বের করে করে আপনি আরো যোগ করে নিতে পারেন। এখানে যেহেতু আমি করছি না আবেদন, সেই জন্য আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি বের করলাম। তো আমি এখান থেকে এটা ডিলিট করে দিচ্ছি। আপনি করার সময় এটা আপনি সঠিকভাবে এখান থেকে লিখে করবেন। তারপর হচ্ছে পরিমাণ, টাকার পরিমাণটা এখান থেকে জেনে নেবেন। তারপরে এটার জন্য একটা আবেদন আছে, সেই আবেদনের ফাইলটা আপনি অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এখানে সেটা স্ক্যান করে আপলোড করে দিবেন। আরো যদি কোনো নথি থাকে তাহলে এখানে সংযুক্ত করে আপনি সাবমিট অপশনে ক্লিক করে এটা সাবমিট করে দিবেন। আশা করছি আপনি কিভাবে শিক্ষক কল্যাণ ট্রাস্টে চাঁদার জন্য রেজিস্ট্রেশন করবেন এবং আপনি অনুদানের জন্য আবেদন করবেন বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। তো সকল কাজ শেষ হয়ে গেলে অবশ্যই আপনি এখানে ক্লিক করে এখান থেকে সাইন আউট হয়ে বের হয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে পারবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখা সুযোগ করে দিবেন। এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আর এই সম্পর্কে বিস্তারিত অবশ্যই আপনারা ক্লাসটা ট্রেনিং এর মাধ্যমে সম্পূর্ণ তথ্যগুলি জেনে যাবেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই ক্লাস্টার অফিসার মহোদয় সেখানে উপস্থিত থাকবেন, তাকে প্রশ্ন করে বিষয়গুলো জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।